অশেষ রহমতে মা দোয়া করছেন। এই মার দোয়ার কারণে লুকমান আলাইহিস সালাম, হযরতে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি, তিনি তার চক্ষু ফিরিয়া পাইছেন। সুবহানাল্লাহ। শুধু চক্ষু ফিরিয়া পান নাই, এই চক্ষু দিয়া তিনি চাঁদের আলোতে তিনি কিতাব লেখছেন। কেমন চক্ষু আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। কার দোয়াতে? মা বাবার দোয়াতে। আর এখন আমাদের সমাজে মা বাবা দোয়া করে না, সন্তানদের দোয়া করে না, যার কারণে সন্তান অবাধ্য হয়ে যায়, যার কারণে সন্তান বৃদ্ধকালে বাবা মাদেরকে ওই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, বৃদ্ধাশ্রমে রেখে আসে, ঘরের ভিতরে খানা দেয় না, আলাদা থাকে, স্ত্রী সন্তানদেরকে নিয়ে আসে, আলাদা থাকে। তার দোষ কি? সন্তানদের যদি দোষ দেন তাইলে এটা হবে আপনার একটা অন্যায়। কোন সন্তানের দোষ নাই, সন্তানের দোষ আছে? আমি বলবো সন্তানের কোনো দোষ নাই, সব দোষ হলো গার্ডিয়ান, বাবা মা। তারা যদি তার সন্তানকে ছোট কাল থেকেই যদি তার সন্তানকে সে দিনের লাইনে দিত, কোরআন পড়াইতো, নবীর হাদিস পড়াইতো, তাহলে অবশ্যই অবশ্যই এই সন্তানটা আলেম না হইলেও জালেম হইতো না, জালেম হইতো না। জেনারেল হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, পুলিশ হোক, আর্মি হোক, কোনো সমস্যা নাই, এগুলো জরুরি হওয়া দরকার। কিন্তু কিতাবুল্লাহ পড়া এটা ফরজ, এটা পড়তে লাগে, এটা পড়ান। আজকে যে আপনার সন্তানকে আপনি দিনের লাইনে পড়াইলেন না, আপনার সন্তানকে আপনি আখেরাত চিনাইলেন না, দুনিয়া চিনাইছেন। দুনিয়া চিনাইতে চিনাইতে এমন হয়েছে, ছেলে মেট্রিক পাস করছে, অথচ কোরআন পড়তে পারে না। মেট্রিক পাস করার কারণে মসজিদের মধ্যে মিষ্টি দেয়, এলাকাবাসীকে গরু জবাই করে খাওয়াই, মাস্টার্স পাস করছে, অথচ কত বড় অবজ্ঞা, কত বড় বেহায়া, কত বড় আপনার দুর্ভাগ্যবশত সে এখন পর্যন্ত মাস্টার্স পাস করছে, অথচ সে কোরআন তেলাওয়াত করতে পারে না। এর জন্য বাবা মা একটু আফসোস করে না? করে আফসোস? একটু আফসোস করে না? এজন্য আমি বলবো, আমি এলাকার মানুষদেরকে আমি বলতেছি, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, সকলকে আমার অনুরোধ থাকবে, আমি আপনাদেরকে পায়ে ধরে বলি, আমি আপনাদের ছেলের সমান, কারো নাতির সমান, আমার বয়সও বেশি না। আমি আপনাদের অনুরোধ করে বলতেছি, পায়ে ধরে বলতেছি, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে চাইলে, নিজেকে বৃদ্ধকালের অসময়ের ভালো সময় যদি চাইতে চান, তাহলে অবশ্যই অবশ্যই সন্তানদেরকে দ্বীনি লাইনে পড়াতে হবে।
পড়াবেন তো ইনশাআল্লাহ? সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়া তো ইনশাআল্লাহ? সন্তান যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে, সন্তানের পা বন্ধ করে দিবেন, দাড়ি না রাখলে ঘর থেকে বাইর করে দিবেন, বিবি নামাজ না পড়লে বিবিকে বাপের বাড়ি পাঠিয়ে দিবেন, মেয়ে যদি পর্দা না করে মেয়েকে ঘর থেকে বার করে দিবেন। জায়েজ আছে, বাইর করতে পারবেন। আপনার খাইবো, আপনার করবো, অথচ আপনার কথা শুনবো না, এমন অবাধ্য সন্তান দরকার নাই। এজন্য সন্তানকে দিনের লাইনে পড়াবেন, কারণ এই সন্তানটাই কাল হাসরের মাঠে আপনার জন্য নাজাতের জরিয়া হয়ে যেতে পারে। কথা ঠিক আছে না? যাই হোক, আলোচনা করতেছিলাম হযরত লুকমান আলাইহিস সালাম, লুকমান আলাইহিস সালামের ঘটনা। হযরত লুকমান আলাইহিস সালাম তিনি তার সন্তানকে নসিহত করছেন। হুজুর এসে গেছেন, আমার কথা বলা বেয়াদবি হবে, উনি আমার উস্তাদ, তো আমি শেষ করে দিচ্ছি। হযরত লুকমান আলাইহিস সালাম ওনার সন্তানকে নসিহত করছেন যে সন্তান শোনো, যদি তোমার কাছে মনে আসেনি, যদি তোমার কাছে এইগুলা আসে তাইলে অবশ্যই অবশ্যই তুমি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করবা। কারণ আল্লাহ তাআলা অনেকেই অনেককে ছোট কোনো মুসিবত দিয়া বড় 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 মুসিবত থেকে আল্লাহ তাআলা বাঁচায় দেয়। সুবহানাল্লাহ। ছোট মুসিবত দেয় যদি এটার কাছে ওয়াসবির আলা মা আসাবাক, যদি এই মুসিবতের মধ্যে শুকরিয়া আদায় করে তাইলে আল্লাহ তাআলা তাকে বড় ধরনের মুসিবত থেকে বাঁচায় দেয়। হযরত লুকমান আলাইহিস সালামের সন্তান বলে, এ বাবা, আমি এগুলা বুঝি নাই, মুখে আমি বুঝি নাই, আমাকে প্র্যাকটিক্যালে বুঝায় দেন। কি বুঝায় দেন? আমাকে হাতে কলমে বুঝান, আমার এটা প্র্যাকটিক্যালে বুঝা নাই, বুঝতে পারি নাই। লুকমান আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, তাহলে চলো, এই আমাদের এখান থেকে অনেক দূরে একটা শহর আছে, এই শহরের মধ্যে একজন নবী আছেন লুকমান আলাইহিস সালাম। উনি অনেক বছর তিনি বেঁচে ছিলেন, দীর্ঘ আয়ু তার ছিলেন, যার কারণে তিনি অনেক নবীর সাথে ওনার সাক্ষাৎ হয়েছে। বলতেছেন যে ওই নবীর সাথে তোমাকে সাক্ষাৎ করাবো, কাল সকালবেলা নিয়ে যাইব। ছেলে কি সুন্দর, সকালবেলায় নবী দেখার জন্য সে পাগল হয়ে গেছে। নবী দেখবে, নবী ছোট মানুষ, নবী দেখবে, তার মনের মধ্যে অনেক শখ, নবী দেখবে। আমাদের সমাজের মধ্যে অনেকেই আছে, আমাদের কাছে অনেকেরই নবী দেখার শখ আছে, অনেকেরই আবার বুজুর্গ দেখার শখ আছে, আবার অনেকেই এই যে আল্লাহর ওলি আমার শায়েখ, ওনার মতো আলেমদের দেখার শখ আছে, আছে না নাই? যেরকম আপনাদের সন্তানকে নিয়ে আসছেন, আলেম দেখবে। আবার এটার বিপরীত আছে, কিছু কিছু মানুষ এরকম আছে, তাদের শখ হইল নায়ক আর নায়িকা দেখা, টিভির মধ্যে সিনেমা দেখা, রাত্রে শুয়া শুয়া পর্নোগ্রাফি দেখা এবং কানে হেডফোন লাগায় গান শোনা। আছে না নাই? জোরে করে আছে না নাই? এ যুবক শুনো, এই যে এগুলো দেখো, এইগুলা দেখো, এগুলো কি পাপ হয় না? গুনাহ হবে না? এটা কি জবাব দিতে হবে না? বাচ্চা কেউ দেখে নাই যে না, আল্লাহ তাআলা তোমাকে দেখতেছেন, খেতের তলে শুয়ে না, পাথরের ভিতরে যদি তুমি দেখো, এটাও আল্লাহ তাআলা দেখতেছেন। লুকমান আলাইহিস সালাম ওনার সন্তানকে বলে, ঠিক আছে, কালকে নিয়ে যাবো। তো সকালবেলা ওনারা চলতে লাগলেন, চলতে লাগলেন। মরুভূমি, বিশাল মরুভূমি, বালু আর বালু। এই বালুর দিক দিয়া তিনি হাঁটতেছেন, বাপ আর বেটা হাঁটতেছেন। অর্ধেক রাস্তায় যখন তিনি চলে গেলেন, চলে যাওয়ার পরে লুকমান আলাইহিস সালাম ওনার সন্তানের একটা পায়ের মধ্যে একটা ধারালো হাড়, জীব জন্তু একটা হাড় তার পায়টা ঢুকে গেছে। সাথে সাথে পা ফুলে গেছে, সাথে সাথে পা ফুলিয়া গেছে। এরপরে লুকমান আলাইহিস সালাম বলতেছেন যে কি হলো, এখন তো আর যাওয়া যাবে না, এখানে তাবু গাড়ি, সংক্ষেপে বলতেছি, এখানে তাবু গাড়ি দেয়। তাবু গাড়ার পরে দেখি কি হয়, একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেল, অসুস্থ আর ভালো হয় নাই। আবার এই পা ফুইলা আবার পায়ের মধ্যে পচন ধরে গেছে, পচন ধরছে। এক, দুই, তিন, 3 দিন হয়ে গেল। 3 দিনের মধ্যে তিনি অপেক্ষা করতেছেন, এই দিক দিয়ে কোনো কাফেলা আসে কিনা। এখন তো গাড়ি হেলিকপ্টার আসে, তখন তো এগুলো ছিল না, হাইটে যাইতে হইতো। তো কাফেলার জন্য অপেক্ষা করতেছেন, কিন্তু কাফেলা তো আর আসে না। 3 দিন হয়ে গেল। হযরত লুকমান আলাইহিস সালাম রাত্রে বেলায় আল্লাহ তাআলার দরবারে সেজদায় পড়া দোয়া করে, আল্লাহ, আমার সন্তানকে নিয়ে যাইতেছিলাম নবী দেখার জন্য, এ আল্লাহ, আমি তো নবী দেখার জন্য নিয়ে যাইতেছিলাম, আমার সন্তানকে তো আমি দ্বীন শিখাইতেছিলাম, পায়ের মধ্যে আঘাত হয়ে গেল, পচন ধরে গেছে, 3 দিন হয়ে গেছে। আয় আল্লাহ, আমার সামনে আমার সন্তানটা কি মারা যাইবনি? ও আল্লাহ, তুমি আমার সন্তানটারে সুস্থ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন লুকমান আলাইহিস সালামের কথা তিনি শুনছেন, শোনার পরে জিব্রাইল আমিন আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। এই মরুভূমির মধ্যে রাত্রেবেলায় জিব্রাইল আমিন আলাইহিস সালাম আসলেন। আইসা তিনি বলতেছেন, কাইফা হালুকা, হে বৎস, তুমি কেমন আছো? সন্তান বলে, আলহামদুলিল্লাহ।
সে বলতেছে যে আপনি কে? জিব্রাইল বলেন, আমি জিব্রাইল, আমি তোমার কাছে আসছি, আল্লাহ তাআলা বাড়াইছেন। তার মানে নবীদের ছাড়াও জিব্রাইল, আমি জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ ওলিদের কাছে আসছেন, ওনার লুকমান আলাইহিস সালামের সন্তানের কাছেও আসছেন। তো জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন যে আমি জিব্রাইল, এ সন্তান তোমার কি হয়েছে? বলতেছে যে আমার পায়ের মধ্যে আঘাত হয়েছে, পছন্দ ধরে ফেলছি। জিব্রাইল আমিন আলাইহিস সালাম বলেন যে ঠিক আছে, দেখো পাটা কোথায় খাও। সে।